মরিচ পুড়তেছো? তো দেখো, ছোট্ট চুটকিটা মরিচ পুড়ছে। এখন হবে জাম ভর্তা। চলো জাম ভর্তা করে নি। আর মামুন এদিকে জাম ভর্তার লাগি দেখো দিয়ে দিছি।
দিয়ে দিছি। মরিচটা আনছিস নি?
মরিচটা, এই মরিচটা, মরিচটা আন। তো আমি করতাম না, তোরা পারতি না বুঝি?
না।
এই দেখো জাম ভর্তা, এটার মধ্যে লবণ, চিনি, জাম সম্পূর্ণভাবে দেওয়া হয়েছে। দেখা যাইতেছে তো? সবটা ঠিকঠাক আছে তো? দেখ, মরিচ দে। তারপরে শুকনো লঙ্কা। রেডি করতাম? এবার রেডি করতাম, আমি পারুম নি, মা মনে কইতাছে আমি বলে পারতাম না। ঠিক হইতে।
আরে, হাজার কা কুছ তো হইতো না।
একটু ধরনের দেস না, এটা একটু স্লিপ করতেছে। এবার আমার পাল্লা শেষ, এখন দিতেছে টিনার মা, দেখালি টিনার মা পারেনি। কি টিনার মা দিতেছো? হইছে নি? আরো লাগবো, আরো, আরো। এবার তুমি দিবা?
শুনি।
এইবার দিতেছে মা। তো কয়জনে জাম ভর্তা করতেছে, কত কয়জনে জাম ভর্তা করতেছে। এইবার মা।
আমি দেই।
এইবার দিতেছে ছোট পিসিমণি, ছোট পিসিমণি আলগি দিয়ে এসে দিতেছে, আর পারতো না। কারণ ঢাকনাটা বড় হয়ে গেছে, এলগা পারা যেতেছে না। এইটা দিয়া হইব ঠিক। এইবার লাস্ট আইছে মামন। এই গিয়া ঠিক আছে, কারণ বাড়ির বউ, বাড়ির বউ ছাড়া কোনো কাজ হয় না। জাম ভর্তা কে কে খাবে? আর একটু দিই আমি। এই যে জাম ভর্তা। আমি দিয়ে দিই সন্ধ্যা না?
না, না, কিচ্ছু না।
নে, নে। এবার আমি দেই আরেকটু। দাঁড়াই লই।
এবার আমি দেব।
অলরেডি জাম ভর্তা কিন্তু হয়ে গেছে গা ভিতরে।
কম্পিটিশন হইতেছে, কেডা সবচেয়ে জুতে আওয়াজ করতে রে।
এই দেখো, জাম ভর্তা কমপ্লিট। দেখেছো? এবার আমরা সবাই খেয়ে নেব।
দাঁড়াও, আমি একটু করি।
হ্যাঁ। হ্যাঁ, পিসিমণি আর পারতাছে না, শেষ। লাস্ট অব্দি গেল এটা পিসিমণির কাছে। শেষ। ঠিক আছে, জাম ভর্তা একদম কমপ্লিট।
তো কে কে খাইবা, আয়া পইরো।
কে কে খাইবা? পিসিমণি নিমন্ত্রণ করে দিছে। আয়া পইরো। এদিকে জাম ভর্তা খাওয়ার প্রস্তুতি চলছে। তো কিভাবে জাম ভর্তাটা খাচ্ছে, এই দেখো, কলা পাতা, সবার হাতে হাতে কলা পাতা। আর
তোর ভাই কো, ডাক দে।
দেখবে আর মাছ ধরার লাগতো না,
এই ছোট চুটকিটা পর্যন্ত। হাই মামুনি, হাই বলো, হাই বলো, টাটা বলো, টাটা বলো।
হাই করে দাও, হাই করে দাও।
তুমি জাম ভর্তা খাবে? হ্যাঁ? হ্যাঁ? কোথায়? এদিকে দেখো, এইদিকে, এইদিকে। না, দেখতো না। তো সবাই কলা পাতা, মা ঠুঙাটা খুব সুন্দর বানাই লাইছে।
কিছু আছে তো?
তুইও খাবি? বাস, সুন্দর জাম ভর্তার জন্য। খাইলো, খাইলো, খাইলো।
নে তোরে, তোর ইয়েলো।
এটা বাবু।
আবুর একটা প্লেটটা দিয়া লও না।
জামা দো এটা।
সবাই জাম ভর্তা মা ওদের খেয়ে নিতেছে। আয় পড়ছো, পাইছো?
খাও, খাও, খাও। এ, মো জামা, জাম ভর্তা কি দিন একটা বাটি দে।
মা বিলে বিলে মাছ খাই বসে।
কই থেকে? ঘুরা দে, ঘুরা দে।
দেখো অবস্থা দেখো, রূপালী জাম খাই খাইলো, খাইলো, খাইলো।
গৌতম জাম ভর্তা দিছে না গো, বই দিছে। এই, গৌতম জাম ভর্তা রাখো।
গড় দিব।
দাঁড়াও, দেই।
খাও। খাও, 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 খাও। তাই কিতা খাইতাছ চামচ দিয়া? মা খাইতাছ?
হ্যাঁ।
আর আমার জামটা লই, আমি খাইয়া দেখা লই।
এত ভালো লাগে না, জাম উকরিও না, আমরা খাই আবার।
স্বাদ আছে তো?
মুখ পাগল মতন দিছে।
সবটি পুরা দিন।
সত্যি খুব স্বাদ। স্বাদ হইছে?
পাগল আমি তো হয়ে গেছি, আর গা আমি এদিকে সুবা হয়ে গেছি, তাই করে দিবি।
খুব স্বাদ।
সব সবাই
এই দেখো আমার জাম। সত্যি কথা, এবার বছরের ফার্স্ট জাম আমি খাইতেছি। ফার্স্ট। কারণ বাড়িতে জাম গাছ আছে দেখা জাম পাকছে না, পাকতে দেরি হইছে, তাহলে আমি জামই কিনছি না। তো আজকে আমি ফার্স্ট জাম খাইতেছি। সত্যি রে রূপালী।
জামা তোর ঠিক আছে, শক্তি হইব।
মা, আটু দো না।
ওই ডেকে দিয়ে।
ডেকটা খালি হয়ে গেছে গা, মামনে ডেক লইয়া ডেকের থেকে খাউন চড়ছে দেও। দেখছো নি তোমরা, জামের এত ভীষণ ভালোবাসে। আর সত্যি আমরা গাছের জামডি অনেক স্বাদ কিন্তু। এই আর খাওন লাগতো না, দেখো ডেকের থেকে রস খেয়ে লইতাছে। এই ছাগল খাইবি? খাইবি, খাইবি? এই যে এদিকে দেখ। খাইবি? তার অবস্থা দেখো, তাই। খাইলো, খাইলো।
বাবু, জেমা।